मैं तेरी हिफाजत करता।
ব্যক্তিগত জীবন নিয়ে আবারও আলোচনায় বলিউড ভাইজান সালমান খান। আর এই আলোচনার শুরুটা হয় অভিনেতার গণেশ পূজা পালন থেকে। ভিন্ন ধর্মের হয়েও পূজা অর্চনায় অনুরাগ দেখে বিরক্ত তার মুসলিম ভক্তরা। এবার তা আরও উস্কে দিল তার গোমাংস বিমুখতা। সালমান জানালেন, গরু মায়ের মতো, তাই গরুর মাংস খান না তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন থেকে জানা গেছে, দু হাজার আঠারো সালে আপ কি আদালত অনুষ্ঠানে এসেছিলেন সালমান। সেই অনুষ্ঠানে তিনি জানিয়েছিলেন, দুই ধরনের খাবার ছাড়া তিনি সব খান। সে সময় তিনি বলেছিলেন, আমি সব খাই, কিন্তু কখনো গোমাংস ও শূকরের মাংস খাই না। গরুর মাংস না খাওয়ার কারণ জানতে চাইলে জবাবে ভাইজান বলেছিলেন, গরু আমাদের মা। আমি গরুকে মায়ের মতো দেখি, কারণ আমার নিজের মা হিন্দু, আমার বাবা মুসলিম আর আমার দ্বিতীয় মা খ্রিস্টান। সুতরাং আমি গোটা ভারতবর্ষ নিয়ে থাকি। সালমানের বাবা বলিউডের বর্ষিয়ান লেখক সেলিম খানেরও একই মত। ফ্রি প্রেস জার্নালের সঙ্গে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের পরিবারের কেউই গোমাংস খায় না, তবে বহু মুসলিম পরিবারেই গোমাংস খাওয়া হয়, কারণ এটা অন্যান্য মাংসের তুলনায় অনেক সস্তা। এদিকে সালমান খানকে সবশেষ দেখা যায় সিকান্দার ছবিতে। এতে তার বিপরীতে ছিলেন ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানা। তাদের সঙ্গে আরও অভিনয় করেন কাজল আগরওয়াল, সত্যরাজ, সুনীল শেঠি সহ অনেকে। ছবিটি পরিচালনা করেন এ আর মুরুগাদোস।